বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় ভাইরা আমার, আপনাদেরকে ভিডিও শুরুতেই বলবো ভিডিওটা পুরোপুরি দেখে বিস্তারিত জেনে নিয়ে তারপরে আমাদের নাম্বারে ফোন দিবেন। তো তার আগে একটা কথা বলি, যেটা হচ্ছে ব্যাটারির কালার দেখে কেউ অবহেলা করবেন না। এর মধ্যে কি মাল আছে সেটা নিয়ে একটু আলোচনা করব। ভিডিও শুরুতে ডেটটা দেখাই, দুই হাজার পঁচিশ এক দুই, অর্থাৎ পঁচিশ সালেরই একটা ব্যাটারি। রাফ ইউজ করার কারণে কালারটা এরকম হয়ে গেছে, অর্থাৎ এই বছরেরই ব্যাটারি পুরাতন হিসাবে বিক্রি হবে, মানে পুরাতন হয়ে গেছে, তাহলে তো পুরাতন হিসাবে বিক্রি করতে হবে। কিন্তু মাপটা হান্ড্রেড পারসেন্ট ঠিক আছে, কোনো রকম কোনো চার্জ দেওয়া নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে চার্জ কিন্তু আমরা নামাই নিয়ে, অর্থাৎ চার্জ কমায় নিয়ে মাপ দিয়ে তারপর চেক করে তারপরে বাজারজাত করা হয়। প্রত্যেকটা ব্যাটারি কিন্তু আমরা বারবার চেক করি। দুই হাজার তেইশ সাল থেকে যারা আমাদের কাছ থেকে রেগুলার এবং বিক্রির জন্য আমাদের কাছ থেকে অনেকেই বড় ব্যাটারি নেন। তো আজকে ব্যাটারিটা এসেছে ডুয়েডু দুইশো মডেলের এই ব্যাটারিটা উনিশ কেজি ওজনের। তো একটা ব্যাটারি নিয়ে ভিডিও করাটা আসলে একটা বোকামো, কারণ অনেকজন ফোন দেয়। তবে ভাই ভিডিও শুরুতেই বলি, যে সবার আগে অ্যাডভান্স করবে, অর্ডার কনফার্ম করবে, প্রোডাক্টটা কিন্তু তার হাতেই পৌঁছে যাবে। আর এখন কিন্তু আমাদের অ্যাডভান্সের প্রসেসটাও আগের মতোই আছে, কিন্তু আমরা সম্পূর্ণ অ্যাড্রেসটা এখানে দিয়ে দেই। আপনারা এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে দয়া করে যোগাযোগ করবেন না। তো প্রিয় দর্শক, আমাদের পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, মাল আপনার জেলা পর্যন্ত পৌঁছে যাবে। জেলা পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। প্রোডাক্টের দাম হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। ডেটটা আরও একবার দেখেন, পঁচিশ এক দুই, একদম এই বছরেরই মাল। মাপও ভালো আছে, চার্জ ছাড়াই মাপ আছে দশ। কথাটা বুঝতে পেরেছেন? চার্জ কিন্তু আমরা সব ব্যাটারি থেকে চার্জ নামাই নেই, নেওয়ার পরে মাপ দিয়ে আপনাদেরকে দেখানো হয়। আর আরও একটা বিষয়, পুরাতন ব্যাটারি সম্পর্কে অনেকে অনেক ধরনের ধারণা করে থাকেন। তো সেই সকল ধারণা নিয়ে বিভিন্ন তথ্য জানার জন্য অবশ্যই Yousuf B D YouTube channel follow করবেন, ভালো কিছু জানতে পারবেন। একটা জিনিস এখন আপনাদেরকে এখন না বললেই না, এটা ইউপিএস আইপিএস সোলার, অর্থাৎ নতুন ব্যাটারি যে যে কাজে ব্যবহার করতে পারবেন, এই ব্যাটারিটাও ঠিক সেই সেই কাজেই ব্যবহার করতে পারবেন। দামটা আবারও বলে দিচ্ছি পাঁচ হাজার দুইশো টাকা, কোনো রকম কোনো দামাদামি করার সুযোগ নাই। আপনার হাতে পৌঁছানোর পরে আপনাকে সাতচল্লিশশো টাকা দিয়ে মাল তুলতে হবে, পাঁচশো দশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে। ডেলিভারি চার্জ জেলা পর্যন্ত সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ চৌষট্টি জেলায় আমরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখন ভাই প্রোডাক্ট কিন্তু আমাদেরকে ওজন হিসাবে আর ভালো প্রোডাক্টগুলো পায় না, এরকম ডেট কম থাকলে, প্রোডাক্টের মাপ ভালো থাকলে এই মালগুলো আমাদেরকে বেশি দাম দিয়ে কিনতে হয়, কারণ এখন সবাই চালাক হয়ে গেছে। আগে কিন্তু প্রোডাক্টগুলো দুই হাজার বিশ সালের দিকে সম্পূর্ণ প্রোডাক্ট আমরা ওজন হিসাবে পাইতাম, ভালো মন্দ যা আছে পুরাতন সব ব্যাটারিগুলো ওজন হিসাবে পাইতাম। এখন ভাই আর ওইভাবে পাওয়া যায় না। গাড়িওয়ালা যার জিনিস সে মাপ দিয়ে খারাপগুলো আলাদা করে, ভালোগুলো আলাদা করে, খারাপগুলো ওজন হিসাবে বিক্রি করে, ভালোগুলো মাপ হিসাবে ডেট হিসাবে একটা নির্দিষ্ট দাম অনুসারে বিক্রি করা হয়। সেখান থেকে ক্রয় করে আবার আমাদের বিক্রি করতে হয়। তো এখন কিন্তু আর আগের মতো ওই আদিম যুগটা নেই যে সব ঢালাওভাবে পাইলাম, যা ভালো পাইলাম সেগুলো আমাদের লাভ, ওইভাবে আর হচ্ছে না। তো প্রিয় দর্শক, আপনাদেরকে একটা জিনিস আমি বোঝাই দিতে চাই যে এটাতে আপনি নতুন ব্যাটারিতে যেরকম কাজ করতে পারবেন সিঙ্গেলে, পুরাতনটাতেও সেরকম কাজ করতে পারবেন। এখন অনেক ভাই হয়তো বলবেন যে ভাই আমার তিনটা ব্যাটারি আছে, একটা যদি খারাপ তাহলে এটা নিলে হয়তো বা চলবে। ভাই সেই গ্যারান্টি আমি আপনাকে হান্ড্রেড পারসেন্ট দিব না। কেন দিব না? গাড়ির জন্য একটা ব্যাটারি নষ্ট হয়ে গেলে আর একটা ব্যাটারি যদি ওখানে উঠান, আপনাকে চারটা ব্যাটারি নামায় নিয়ে এক ব্যাটারি চার্জার দিয়ে চারটা ব্যাটারিকে ফুল চার্জ করতে হবে, করার পর চারটা ব্যাটারি গ্রাভাটি মিলানোর পরে গাড়িতে উঠাইতে হবে। অন্যথায় আপনি সারা জীবন গাড়িতে একটা একটা করে ব্যাটারি বদলাবেন, গাড়িতে কোনো কাজ হবে না। হবে পনেরো থেকে বিশ দিন, এক মাস ওই গাড়িটা চালাইতে হবে ওইভাবেই, আস্তে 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 চারটা ব্যাটারি মিল হবে, তারপর আপনার গাড়ি চলবে। এগুলো অনেকেই বোঝে না, গাড়িতে ব্যাটারি পাল্টাতেই থাকে পাল্টাতেই থাকে, জীবন শেষ। আসলে ব্যাটারির গাড়িতে ব্যাটারি তোলার অনেক কৌশল, অনেক ক্যাপাসিটি, অনেক কিছু জানার আছে, অনেক গাড়িওয়ালা ভাইরা বোঝে না। বিভিন্নভাবে তারা বিভ্রান্তের মধ্যে পড়ে যায়, বিভিন্ন দোকানদারের দুর্নাম হয়, কোম্পানির দুর্নাম হয়। আসলে ভাই নিয়মটা জানতে হবে। আপনার চারটা ব্যাটারি একটা ব্যাটারি যদি কেটে যায়, নতুন ব্যাটারিও যদি তুলে দেন, সেটা যদি সঠিক নিয়মে না গাড়িতে উঠান আপনার গাড়ি চলবে না। এটা আমি কেউ চ্যালেঞ্জ করলে আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করব। তো এই হচ্ছে নিয়ম। আপনাদেরকে একটা জিনিস বোঝাই, আপনাদেরকে এটা উনিশ কেজি ওজনের একটা ব্যাটারি, যে কোনো সময় এটা আপনি চার হাজার টাকার মতো প্রায় বিক্রি করতে পারবেন, হয়তোবা দুই একশো টাকা কম বেশি এরকম। আর যদি বাজার তো জানেনই দুইশো চল্লিশ পঞ্চাশ টাকার মতো বাজার, যখন গরমের সময় বাজারটা চলে আসে ওই রকম আসে, তাহলে বিয়াল্লিশ তেতাল্লিশশোর কাছাকাছি দাম হয়ে যায়। মানে হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা। তো ব্যাটারিটা গুণগত মান আপনারা কালার দেখবেন না, আমি একটা কথাই বলি, চকচক করলেই শোনা হয় না। আসলে কালারটা এরকম হইলে হবে কি, ব্যাটারিটার মাপটা ভালো আছে, মালটা ভালো আছে। দেখেন এটা একবারে আপনাকে কি বলবো, চার্জ কোনো রকম চার্জ নেই, দুই দিন তিন দিন ধরে আমরা ফ্যান লাইট ব্যবহার করছি, তারপরেও আমরা একটু মাপে দিব। এই যে দেখেন এখানে লাগাই দিলাম, একটু লোডে দিয়ে দেখাই, দশ পয়েন্ট ওয়ান, অর্থাৎ দশের একটু উপরে মাপ আছে, বুঝতে পারছেন? দশের একটু উপরে মাপ আছে চার্জ ছাড়া। অর্থাৎ মালটার গুণগত মান আমি ইউসুফ আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি খুবই ভালো হবে। যে সবার আগে অর্ডার করবে তার হাতে মালটা পৌঁছে যাবে। গত শুক্রবারে বলেছিলাম যে এই যে গেল একটা শুক্রবার, আবার শুক্রবার চলে আসলো, আজকে আবারও একটা শুক্রবার চলে আসলো। একটা সপ্তাহ মনে হচ্ছে একটা দিনের মতো হয়ে মানুষের জীবন থেকে পার হয়ে যাচ্ছে, তারপরেও আমরা মনে হয় বুঝতে পারতেছি না। তো প্রিয় ভাইরা আমার, ভিডিওটা আর বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। এবং Yousuf bd YouTube চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলোতে লাইক দিবেন। আমার ভিডিওতে লাইক দিলে আশা করি কোনো পাপ হবে না। তো ভিডিওগুলোতে লাইক দিবেন, খারাপ অশ্লীল ভিডিও থেকে লাইক দেওয়া থেকে বিরত থাকবেন। এগুলো আপনার মৃত্যুর পরেও কিন্তু আপনার আমলনামায় পাপ জোগাড় করবে এই খারাপ ভিডিওগুলোতে লাইক করলে, অশ্লীল ভিডিওগুলোতে লাইক করলে। আশা করি বুঝতে পারছেন। এই ধরনের কার্যকলাপ থেকে আমরা সবাই বিরত থাকব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।